তো welcome back to my channel সোমাকে দুনিয়া, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি। আজকে পুরো ক্যামেরাটা ফোকাস থাকবে আমার উপর, আমি কি করছি তার উপর। অ্যাকচুয়ালি আমি এখন ব্লগিং করা নতুন করে শিখছি, যার জন্য এখন আমি পুরো ক্যামেরাটা মানে অন the spot দাঁড়িয়ে কথা বলা শিখছি। তো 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 হলো যে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার লুকটা সিম্পল একটা লুক। আর তোমাদের দাদা কি করছে দেখবে, ও ঘুমাচ্ছে, এখন ওই ঘরে গেলে রেগে যাবে, তো দেখাচ্ছি। চুপ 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 চুপ। তো আমি এখন দুপুরবেলা কষ্ট করবো, আর বেচারা এখন এসি চালিয়ে কম্বল মুড়িতে ঘুমাচ্ছে, কিছু বলতে গেলে রেগে যাবে, কারণ ইনকাম করছে, আমি তার ইনকাম করছি না না এখন। চলো ফালতু আর বকবো না, জিতুকে নিয়ে আসি। তো চলো জিতুকে নিয়ে আসা যাক। মাস্ক ছাড়া আমি কোথাও যেতে পারি না, অবস্থা দেখ। একা কেন? আশরাফ কোথায়? আশরাফ কোথায়? ওরা কোথায় বলবি তো? কি হয়েছে? উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না। বাকিরা কোথায়?
দেখো দেখো কি কি ওই
তুই এতে আসলি? তুই কিসে আসলি? এ তোরা কোথায় ছিলি? এ চলে আসলো আগে থেকে? এ আগে থেকে কি করে আসলো? এই দাঁড়া, তোকে আসলে বাবা আসছে।
সপ্তর্ষি যাবে আমাদের সাথে?
হ্যাঁ,
ব্যাগটা ধরো।
ব্যাগটা নামা। দেখ, উঠিস না, উঠিস না, উঠতে বলেছি, হাতে ফোন আছে। চালা, প্রথমে কে চালা, প্রথমে কে চালাবে? সব তো চালা, প্রথমে সব তো চালা দেখি। ওই তো, বাহ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ছোট তো সাইকেলটা, এটাতে কোনো অসুবিধা হয় না।
দেখ কি সুন্দর সাইকেল চালাচ্ছে, দেখেছিস?
কি তোমার সাইকেলটা আনতে আসছে, আমার সাইকেলটা আনতে আসছে।
তুই পারবি না। আমার সাইকেল কোথায় যাবে? তো আমার সাইকেল, তোর সাইকেল।
আমার সাইকেল মানে তোমার আমার
এই চুল কাটাবো কালকে, চুলের কি অবস্থা। এবার জিতু চালাবি দেখবো।
দেখে এই সাইকেলে ছোট পারি।
মাম্মাম পারবে, তুই পারবি না।
আমাকে ধরতে হয়। কোথায় ঘোয়া দেখি অনেক আগে কেনা, ওই জন্য এরকম কেনা হয়েছিল, বুঝেছিস?
জিতু চালা, জিতু ঘুরিয়ে নে। ছোটবেলার সাইকেল এটা ঘোরাতেও পারছে না ও, ঘোরাতেও পারছে না ও, চালাবে কি?
চাবি দেরি না
আরে উঠবি তো।
দেখো তো।
এই অ্যাক্সিডেন্ট হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, এত ভয় করলে শিখবে কি করে?
রুক না,
এই সাইকেল যদি না পারিস তোর আমি কিছু বলার নেই। এই ওদের ঘরে চলে,
ব্যালেন্স খুলে দিয়েছো?
এ সিধা সামনে থেকে সেমই বাবাই, একই সাইকেল হবো। তুমি বাগানে যাচ্ছ তো তাই বলে কি তুমি পারবে না? তাই বলে এই ফুলটা তো হেভি সুন্দর ডিজাইন, বাহ। এটা সামনে যা একটু তোকে দেখি আমি, তোকে আমি
ওখানে যা, আন্টি একটু তোর ফটো তুলছে, তুই একটু নাচ করতো, ফটো তুলবে তাহলে তো।
তুই কি শিখেছিস আজ পর্যন্ত দেখি একটু নিচে দেখাবি। একটা নাচ, একটুখানি স্টেপ, একটা স্টেপ দেখাবি।
দেখো
তুমি তো পারো, তুমি তো ভালো মেয়ে, একটু দেখাও।
যে আমার ফোনটা নিয়ে আমি গান চালিয়ে দেবো, তুই একটু নেচে দেখাবি।
যাও আমি একবার একটুখানি, একবার একটুখানি দেখবো, যাও একটা স্টেপ দেখো,
যা ফোনটা নিয়ে এসো, তোমার ভিডিও করে দেবে আন্টি। দেখো ভিডিও ছাড়ে ব্লগে, তাহলে তো তোমাকে দেখতে পাবে।
যাও আনবে। তুমি একটুখানি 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 করবে।
যাও নিয়ে এসো ফোনটা। দিন ভরে জানিস না ফোনের ভিডিও অন করে নাচতে থাকবে, ভিডিও ছাড়ে, বুঝেছিস?
ও আর আমাদের সামনে করতে গেলে লজ্জা। হ্যাঁ
একা।
তো এদিকে জিতুকে টিউশন থেকে খেলা করিয়ে সপ্তর্ষিদের বাড়ি থেকে নিয়ে তারপর বাড়িতে ফিরছি। বাড়িতে অ্যাকচুয়ালি সন্ধ্যার আগেই পৌঁছে গেছিলাম। তো এই অবস্থায় ওকে বলেছিলাম একটা শর্টস বানাবো, কিন্তু ও আমাকে ক্লিপটা দিয়ে মানে এইভাবে বানিয়ে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এখন কি করছি দেখো, জাস্ট ক্যামেরাটা অকাজ করছি, এটা হলো অকাজ। অকাজে একটু লেবু শামিল করছি, দেবো একটু মধু। আর এদিকে আছে কি, এটা দিয়ে এটা বানিয়ে নিয়ে তবে দেখছি। তো রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘর বলতে ওখান থেকে টিউশন থেকে নিয়ে আসার পর সন্ধ্যা প্রায় হব হব, তো তার আগে একটা কিছু বানাচ্ছিলাম। তো কি বানাচ্ছি সেটা আমি তোমাদেরকে আর বললাম না। তো তার জন্য হাতেরও অবস্থা আমার এমন, হাতের অবস্থাটা দেখো জাস্ট পুরো হলুদ হলুদ হয়ে গেছে। তো কিছু খাওয়ার জন্য বানাচ্ছিলাম, সেটা পার্সোনালি আমার জন্য। তো কি বানিয়েছি তোমরা একটু দেখো, একটা গ্লাসে কি আছে
এটা খুব নোংরা দেখ।
এটা দেখলেই বুঝতে পারছো কেমন। তো যাই হোক, তো তোমার দাদাকে দেখছো এই ঘুম থেকে উঠলো বিকালে, মানে আমরা আসলাম তারপরে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে এখন অবস্থা এই যে এখন টিভি নিয়ে বসবে, মানে এই তো কাজ, আর কি কাজ আছে।
দেখতেই পাচ্ছ আমি একটা স্মুদি তৈরি করেছি, স্মুদি, জানি না কি স্মুদি, এটা খেতে কেমন লাগবে, খুবই বাজে আশা করছি। আসছি আসছি, কি গন্ধ গন্ধ লাগছে, চলো খেয়ে নিতে হবে, দেখা হচ্ছে আবার।
না তো ন্যাকা ন্যাকা ভাবতে হচ্ছে কোনো, জানো না গাড়ি বাইরে কিনা?
তোমার গাড়ি কি বাইরে আছে?
যা নিয়ে আসতে বলেছে নিয়ে আসবো। আর টিভি সবসময় টিভি চালিয়ে বাইরে যাবে। এই স্বভাবটা এত খারাপ, এত খারাপ, বললাম তো। খাবার নিয়ে আসবো, একটা দুটো লাড্ডু নিয়ে আসলে হবে,
ও নিয়ে আসবো।
দুটো লাড্ডু, লাড্ডু দুটো আনো, দুটো লাড্ডু আনো, মানে গিফটে ভেঙে যাবে, গিফটে ভেঙে যাবে তো জিতু।
ও এখানে জিপ খুলতে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে, যাও, আমি দেখেছি দেখেছি, এই তো ঠিক আছে, যাও যাও তো ঠিক আছে, বাই বাই
চল।
বাই জিতু।
বাই
ওই আর অরিজের বাবা আঙ্কেল নিয়ে আসবে।
অরিজিৎ বাবা।
আঙ্কেল নিয়ে আসবে তোমাকে। বাই। তো এদিকে জিতু টিউশনে আবার চলে গেছে, এবার নিয়ে গেছে তোমার দাদা, আর আমি চলে এসেছি কিচেনে, কারণ আমার ডিউটি আছে ভাত রান্না করতে। তো ভাত রান্না করবো, তরকারি আছে দুপুরকার, মাছ আছে, ঘ্যাটকল করেছিলাম সেটা আছে, পনির করেছিলাম সেটা ফুরিয়ে গেছে। তো এখন রাত্রে অল্প কটা ভাত খাবো, এই কটা ভাত খাবো, আর তোমার দাদা যে কটা খাবে খাবে। তো রুটি আর গরমে করতে ইচ্ছা করছে না, কারণ জিতুর বার্থডেতে নেমন্তন্ন আছে, সেই জন্য ভাত দিয়ে চালিয়ে দেবো। তো চলো আবার জিতু আসার পরে ব্লগটা কন্টিনিউ করছি।
2,000 years later.
তো জিতুকে সকালবেলা পড়তে বলা হয়েছে, তার জন্য দেখো অবস্থা।
অফ করো না,
জিতুর হ্যান্ডরাইটিংটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করবে। এটা ওর শান্ত মাথায় ধীরে স্থিরভাবে লেখা হ্যান্ডরাইটিং, বাট পড়াশোনা করে না আর এগিয়ে আছে, পড়তে বললে কষ্ট,
অফ করো না,
সমস্যা আছে।
খাবে না।
আর এদিকে সকাল হয়ে গেছে, ব্লগটা কন্টিনিউ কালকে আর করতে পারিনি, যার জন্য সকালে ব্রেকফাস্টে করবো চাউমিন। তো কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, ব্লগটা আজকে নিয়ে চলে এসে আজকে অবস্থা দেখে এখন সকালবেলা অবস্থা এই যে এখন পুরো ঘেমে গেছে। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। ফোন দেখে যাচ্ছে সব অবস্থা।
কি
পেঁয়াজ, অনিয়ন, সাথে কি আছে? Cold drinks.
লবণ কই? লবণ কই? লবণ কই? খেয়ে দে। ফোনটা বন্ধ করে পরে কি দেখছো? কি খাবি?
খাও, তুমি খাও।
পেটে ব্যথা কমেছে?
বন্ধ করে ভাই।
কম।
একদম।
না না খাও।
না, আমি এটা মিষ্টি, এটা খুব মিষ্টি।
না না খাও। এটা মিষ্টি, এটা বোতল লঙ্কা।
দেখো, বিরাট মিষ্টি।
বেশ খাবো, বেশি হয়েছে।
তো আজকে দুপুরে রান্না করব, এটা একটা বাটা ছিল, বাটা বলতে এটা ছিল কচুর পাতা বাটা। তো এটা আগের দিনও দেখেছো খেতে। তো কচুর পাতাটাকে না বেটে তেলে মানে হালকা ফ্রাই করব, আর একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তবে এটাতে ঝাল, রসুন এসব এটা ওটা দেওয়া আছে, নাহলে মানে গাল কী বলে গাল ধরবে, তার জন্য টেস্টের জন্য একটু মশলা ভেতরে দেওয়া আছে, যেটা পুরো মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তো এইভাবে খেতে ভালো লাগে। আর এদিকে বানিয়েছিলাম ডাল, আর ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে এদিকে পাঁপড় ভাজবো আর ডিমের অমলেট করব।
রান্না হয়ে গেছে ডাল ভাত, পাঁপড় ভাজবো আর ডিম ভাজবো। তাও ডাল বলতে টক ডাল, আর কিচ্ছু করবো না গরমে। আজকে অবস্থা দেখতে পাচ্ছ খুবই শোচনীয়। তো চলো রান্নার পর আবার দেখা হচ্ছে।
তো আবারও চলে এসেছি। তো এখন জিতুকে দিয়ে এলাম, ফেস দেখো পুরো ঘেমে গেছে, এতটা গরম, এতটা গরম। তো জিতুকে টিউশনে দিয়ে এলাম, এখন রাত 8:30 মতো বাজে। তো এখন আমাকে খাবার বানাতে হবে, রুটি করবো, কটা ভাত আছে, ডাল আছে, আর হয়তো ডিমের বড়া করবো। আর জিতুর ইচ্ছা একটু পোলাও ভাত খাবে, তার জন্য আমি না ফার্স্ট টাইম কখনো পোলাও রান্না করিনি।
বাট চেষ্টা করছি যে এই যে গোবিন্দভোগের চালটাকে না ধুয়েছি, ধুয়ে জাস্ট একটু মানে প্লেটে ঝরঝরে করার জন্য দিয়ে দিয়ে দিতে হয়, তার জন্য দিয়ে দিয়েছি। অল্প করে ফার্স্ট টাইম করবো আজকে, তো ট্রাই করবো এখন রাত্রেবেলা। জানি না কেমন হবে, কখনোই করিনি, ফার্স্ট টাইম করবো। তো গোবিন্দভোগের চাল দিয়েই করে শায়েদ, ইউটিউবেই দেখেছি, তো সেই মতো ছিল ঘরে, সেটা দিয়েই এখন ভিজিয়ে রেখে তুলে রেখেছি। কারণ জিতুকে নিয়ে আসবো রাত 10টা, তোমার দাদা চলে যাবে খাওয়া দাওয়া করে এখন। তো এখন 8:30 বাজে, ও যাবে 9:30টার দিকে। গরমে কথা বলতে পারছি না। তো চলো, এদিকে আটাটাও মাখা হয়ে গেছে, এই যে আটাও মেখে রেখেছিলাম, আটাটা মেখে টিউশনে নিয়ে গেছিলাম, আটাটা মেখে তারপরে টিউশনে গেছিলাম। গরম সহ্য করতে পারছি না। তো চলো পুরো রান্না বান্না কমপ্লিট করে রাত্রে আবার কথা হচ্ছে।